নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। ভারত একটি স্বাধীন চেতা দেশ, যেখানে পুরুষ এবং নারীদের মধ্যে খুব একটা যে বিচ্ছেদ বা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করা হয় আইনের দ্বারা, তা কিন্তু একেবারেই নয়। আমরা এমন বহু নারী দেখেছি, ভারতীয় নারী, যারা বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করেছে এবং নিজেদের একটি আলাদা কাহিনী সমাজের সামনে তুলে ধরেছে, যে নারীরা প্রায়শই আমাদের প্রত্যেককে অনুপ্রেরণা যোগায়। কিন্তু তারপরও বিশ্বের এমন বহু দেশ রয়েছে যারা নারীদের একেবারেই নিচু চোখে দেখে বলাই চলে, কারণ তারা নারীদের অধিকারে দিন প্রতিদিন বাধা হয়ে সৃষ্টি করছে বিভিন্ন আইনের। সৌদি আরবে নারীদের ওপর একের পর এক যে অত্যাচারমূলক আইন গড়ে তোলা হয়েছে তা রীতিমতো বলা চলে গোটা বিশ্ববাসী জানে। কিন্তু শুধু কি সৌদি আরব, তা কিন্তু একেবারেই নয়। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ইরান এবং ইসরায়েল, এই দুটি দেশ একেবারে বিশ্বের দরবারে তাদেরই সংঘাত যেন শিরোনাম হয়ে উঠেছে। বারংবার আমরা দেখে আসছি ইসরায়েল এক টানা ইরানের উপর হামলা চালিয়ে যাচ্ছে, আর শুধু যে এটা প্রথমবার তা কিন্তু একেবারেই নয়। এর আগেও আমরা দেখেছি ইসরায়েলি হামলার মুখে পড়তে হয়েছে ইরানকে। তবে ইরান এই দেশটি ঠিক কেমন, যার পারমাণবিক ক্ষমতা এবং সামরিক ক্ষমতা একেবারে শেষ করে দিতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। এই দেশে অর্থাৎ এই ইরান নামক দেশটিতে নারীদের কিভাবে রাখা হয়, কিভাবে তারা দিন কাটায়, সেই প্রত্যেকটি ভয়াবহ বাস্তব আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আমরা প্রায়শই সকলের মুখে শুনে থাকি আগের যুগ এবং আধুনিক যুগ অর্থাৎ বর্তমান যুগের কথা, যেখানে আমরা প্রায়শই শুনি আগেকার যুগের যারা মহিলারা ছিলেন তারা একটা বিশেষভাবে দিন কাটাতেন এবং বর্তমানে নারীরা একেবারেই যেন স্বাধীন চেতা। তবে এই ছবিটা একেবারে উল্টো হয়ে যায় যখন আমরা ইরানের নারীদের কথা বলি। কেন এমনটা বলছি? কারণ উনিশশো উনআশি সালের আগে ইরানে যে মহিলারা ছিলেন বা নারীরা ছিলেন তাদের জীবনযাপন ছিল একেবারেই স্বাধীন চেতা। তারা যা ইচ্ছে বলা যেতে পারে আইনের আওতায় থেকে তাই করতে পারতেন। নারী এবং পুরুষের মাঝখানে যে খুব একটা আইনি বিভেদ ছিল বা বিচ্ছেদ ছিল তা কিন্তু একেবারেই নয়। কিন্তু উনিশশো উনআশি সালের পর যখন আয়াতুল্লাহ খামেনি একেবারে ইরানের ক্ষমতায় আসলেন, তারপর থেকে ইরানের নারীদের যে ভবিষ্যৎ রয়েছে সেই ভবিষ্যৎ একেবারে কালো পর্দার আড়ালে চলে এলো। ইরানের নারীদের বিবাহের নির্দিষ্ট বয়স ছিল আঠেরো, অর্থাৎ আঠেরোর কমে ইরানের কোনো নারীরাই বিয়ে করতে পারবেন না। তবে আয়াতুল্লাহ খামেনি তিনি ক্ষমতায় আসার পর উনিশশো উনআশি সালের পর থেকে এই নারীদের বিবাহের যেই সময়সীমা ছিল অর্থাৎ আঠেরো, সেই সময়সীমা আরো কমিয়ে নিয়ে আসা হলো। তখন নারীদের বিবাহের সময়সীমা করা হলো মাত্র ন বছর। ন বছরের একজন শিশুই বলা চলে, তাকে নারী বলা চলে না। সেই ছোট্ট মেয়েটি হয়তো বিয়ের ব্যাপারে কিছুই বোঝেন না, কিন্তু তারপরও ইরানে মাত্র ন বছর বয়স থেকেই নারীদের বিবাহের প্রথা নতুনভাবে চালু করা হলো। তবে উনিশশো উনআশি সালের আগে কিন্তু এমনটা একেবারেই ছিল না। আর শুধু যে বিবাহের বয়স কমিয়ে আনা হলো তা কিন্তু একেবারেই নয়, এছাড়াও নারীদের ওপর একাধিক বাধ্যতামূলক আইন চাপিয়ে দেয় আয়াতুল্লাহ খামেনি। কি সেই আইনগুলো? যেখানে জানা যাচ্ছে বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে বিয়ের পর সন্তানদের অধিকার বা তাদের সম্পত্তির অধিকার কোনোটাই ভাগ বসাতে পারবে না নারীরা। এমনটাই মর্মান্তিক আইন নিয়ে আসা হয়েছিল ইরানের নারীদের বিরুদ্ধে। আর শুধু তাই নয়, তাদের ক্ষমতা, তাদের সাহসকে আরো চাপা দিতে একেবারে মরিয়া হয়ে উঠেছিল এই আয়াতুল্লাহ খামেনি। কেন এমনটা বলছি? আমরা প্রত্যেকেই জানি ভারতে যারা নারীরা রয়েছে বা বিভিন্ন যে আধুনিক দেশগুলি রয়েছে সেক্ষেত্রে নারীদের যেই জীবন দশা, সেই জীবন দশায় আমরা দেখি তারা বিভিন্ন কার্যক্রম করছে, ছোট ছোট বা সাইকেল চালানো, সুইমিং করা থেকে শুরু করে আরো একাধিক কাজ। সেখানে দাঁড়িয়ে এই প্রত্যেকটি সাধারণ মেয়ে বা সাধারণ নারীরা নিমেষেই যে কাজগুলি করতে পারে ভারতে বা অন্যান্য আধুনিক দেশে, সেই কাজগুলিতেও একইভাবে বাধা দিয়েছিল এই আয়াতুল্লাহ খামেনি। নারীদের সাইকেল চালানো থেকে শুরু করে কোনো স্টেডিয়ামে বসে খেলা দেখা, এমনকি বিচার ব্যবস্থায় কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না নারীরা। আর শুধুমাত্র তাই নয়, আমাদের ভারতের রাষ্ট্রপতি একজন নারী দ্রৌপদী মুর্মু, কিন্তু ওই দেশে অর্থাৎ ইরানে নারী কোনোভাবেই রাষ্ট্রপতি পদে বসতে পারবে না, এমনটাই বিচার চলে আসছে উনিশশো উনআশি সালের রীতিমতো পর থেকে, অর্থাৎ আয়াতুল্লাহ খামেনি ক্ষমতায় আসার পর থেকে। হিজাব বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে ইরানের নারীদের ক্ষেত্রে। হিজাব ছাড়া তারা বাড়ির বাইরে এক পাও বেরোতে পারবে না, এমনটাই বাধ্যতামূলক আইন আনা হয়েছে ইরানের নারীদের ক্ষেত্রে। কিন্তু তারপরেই একের পর এক যে নারীর শক্তি, নারীদের ক্ষমতা দমন করার চেষ্টা করে চলেছিল আয়াতুল্লাহ খামেনি, একের পর এক ইরানের নারীরা জাগরিত হয়েছে শুধুমাত্র তাদের স্বাধীনতার অধিকার যে রয়েছে সেই অধিকারকে কেড়ে নিয়ে আসতে। তারা প্রত্যেকে জানে উনিশশো উনআশি সালের আগে তাদের যে পূর্বপুরুষেরা ছিল তারা কিন্তু খুব স্বাধীনভাবে জীবনযাপন কাটিয়েছে, তাদের পথে এতটা বাধা ছিল না। কিন্তু আয়াতুল্লাহ খামেনি ক্ষমতায় আসার পর থেকে একের পর মানে পদে পদে নারীদের বাধা দেওয়া হচ্ছে। সামান্য একটা কাজের জন্য নারীদের হয়তো হাজারবার ভাবতে হয়। এমনকি বাসে ওঠার পরও নারীদের একেবারে পেছনের সিটে বসতে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। কোনো নারী বিদেশ ভ্রমণ করতে পারবেন না তার স্বামী বা কোনো পুরুষের অনুমতি ছাড়া। আর শুধু যে এতটাই তা কিন্তু একেবারে নয়, এছাড়া নারীদের পদে পদে বাধা দেওয়া হয় ইরানে। কেন এমনটা বলছি?
জানা যাচ্ছে এই যে সম্পত্তির ভাগ নেওয়ার কথা, সেখানে নারীদের কোনো অধিকারই নেই। বিবাহ বিচ্ছেদের পরও নারীদের কোনো অধিকার নেই স্বামীর সম্পত্তির ওপর। একই সঙ্গে সন্তানদের অধিকার রক্ষায়ও নারীদের কোনোভাবে কোনো অধিকার দেওয়া হয়নি। তার পাশাপাশি এই গোটা যে আইনি ব্যবস্থা তা সম্পূর্ণভাবে নারীর বিপক্ষে চলে গেছে বলা যেতেই পারে। কিন্তু তারপরও ইরানের নারীরা একেবারে রুখে দাঁড়িয়েছে, তারা বারংবার প্রতিবাদ করেছে। ইরানের দুই মহিলা সাংবাদিক, তারা বারংবার হেনস্থার শিকার হয়েছে, কারাদণ্ড দেওয়া হয়েছে তাদের, কিন্তু তারপরও ইরানের যে আইনি ব্যবস্থা রয়েছে তার বিরুদ্ধে বারংবার রুখে দাঁড়িয়েছে এই ইরানের সংবাদ সংস্থা বা ইরানের নারী সাংবাদিকেরা। আর শুধুমাত্র তাই নয়, এছাড়াও হিজাব যে বাধ্যতামূলক করা হয়েছিল নারীদের ক্ষেত্রে, অর্থাৎ হিজাব না পরে নারীরা এক পাও বাড়ির বাইরে বেরোতে পারবে না, সেটা নিয়েও একের পর এক বিক্ষোভের ঝড় উঠেছে ইরানে। কিন্তু তারপরও সেই আইনি ব্যবস্থা এখনো পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে। বিভিন্ন আধুনিক দেশ রয়েছে, ইসরায়েল থেকে শুরু করে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, স্পেন, জাপান, এছাড়াও আরো একাধিক আধুনিক রাষ্ট্রগুলি রয়েছে যেখানে নারীদের ক্ষমতাকে রীতিমতো সর্ব উচ্চ স্তরে রাখা হয়। নারী এবং পুরুষের মধ্যে কোনোভাবে কোনো বিভেদ বা বিচ্ছেদের জায়গা নেই এই প্রত্যেকটি দেশে। কিন্তু সেখানে ইরানে আমরা দেখেছিলাম উনিশশো উনআশি সালের আগের ছবি এবং তার পরবর্তী ছবি, যেখানে একটা বিস্তর ফারাক রয়েছে। সেই ফারাক বর্তমানে না মেটার ফারাক। তালেবান শাসনের শেষ হওয়ার পরও আমরা দেখেছি নারীদের শিক্ষায় বারংবার বাধা পড়েছে। তালেবান শাসনের আগেও আমরা দেখেছি নারীদের স্কুলে যেতে দেওয়া হতো না, তাদের সামান্যতম শিক্ষাটুকু গ্রহণ করতে দেওয়া হতো না। কিন্তু সেই শাসন শেষ হওয়ার পরও একের পর এক এখনো পর্যন্ত নারীদের যেই আইনগত অধিকার রয়েছে সেই অধিকারে বারংবার বাধা দেওয়া হয়েছে। বর্তমানে ইরানের নারীদের জীবনযাপন এতটাই ভয়াবহ যে জীবনযাপনের হয়তো আমরা কেউ কল্পনাও করতে পারি না। এছাড়াও ইরানের আরো একাধিক তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, আর সেই তথ্যগুলি জানতে অবশ্যই আপনারা নজর রাখুন INSTA KHOBOR-এ।